আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা নেক্সট কাকে নিয়ে বাংলাদেশ গরম হবে আপনারা বুঝতে পারতেছেন না, আমি আগাম আভাস দিয়ে দিতেছি, ঠিক আছে? জল্লাদ শাহজাহান এখন চায়ের দোকানদার, চায়ের দোকান বাদ দিয়া সে এখন কিন্তু নাটক করতেছে, অভিনয় করতেছে। সুন্দর একটা নায়িকা মেয়ে পায়া গেছে, জানি না ভবিষ্যতে এরা আবার বিয়ে করে ফেলায় কিনা। ভাই এই লোকটা কি আসলে মানে কেমনে যুগের সাথে তাল মিলালো আমি জাস্ট কল্পনা করতে পারতাছি না। সে এত বছর জেলে থাকার পরে বাংলাদেশে ল্যান্ড করার পরে সে মানে কেমনে এই মিডিয়া জগতের সাথে মিশে গেল এবং যুগের সাথে তাল মিলে শার্ট প্যান্ট পইরা সুন্দরী মেয়ের সাথে অভিনয় করতেছে। বাপ রে বাপ, খুব শীঘ্রই দেখতে হবেন আরেকটা সংবাদ। দর্শক শ্রোতা, এদিকে প্রিন্স মামুন যাকে আইনজীবী বানাইছে আমাদের সেই ম্যাডাম, সেই ম্যাডামেরও কিন্তু টিকটক অ্যাকাউন্ট আছে। অর্থাৎ একজন দেখলাম যে তার সাথে টিকটক করতেছে, উনি কিন্তু লায়লার সাথেও টিকটক করেছেন, ঠিক আছে? তো এখন এই প্রিন্স মামুনের আইনজীবীর উপরে প্রিন্স মামুনের মায়ের কোনো ভরসা নাই, বুঝতে পারতাছি। ব্যারিস্টার সুমনের কাছে আকুতি মিনতি জানাচ্ছে প্রিন্স মামুনের মা, বলতেছে যে বাবা তুমি আমার ছেলের কেসটা নাও, আমার ছেলের কোনো মতে লায়লার কেস থেকে জামিনে বের করে নিয়ে আসো। দর্শক শ্রোতা, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ঈদের দিন আসলে প্রিন্স মামুনের অবস্থা কি হবে বা তারা ঈদ কেমনে কাটাবে। তো আমি একটু ঘাটাঘাটি করে দেখলাম যে ঢাকা কেন্দ্রীয় কারাগার যেটা কেরানীগঞ্জে আছে, মামুনকে কোন কারাগারে পাঠানো হয়েছে সেটা আমি জানি না, কিন্তু কেরানীগঞ্জের সেই কারাগারের হয়তোবা নিয়মই সব জায়গায় হয়তোবা পালন করা হয়, একটু কম বেশি থাকতে পারে। দর্শক শ্রোতা, আমরা একটু চলেন বলি যে আসলে ঈদের দিন প্রিন্স মামুনের সাথে কি কি ঘটতে পারে। আসলে প্রকৃতপক্ষে আমি যেটা দেখলাম চার্টের মধ্যে, ভাই মামুনরাই তো আমাদের সাথে বেশি এনজয় করবে ভাই, আমরা কি করি, আমরা তো সারাদিন ঘুমাই কাটায় দেই। সকালবেলা আমার রুটিন যদি বলেন, সাবান টাবান দিয়ে গোসল টোসল দিয়ে মিষ্টি মুখ কইরা চলে যায় ঈদগাহ মাঠে, নামাজ পড়ে এসে আবারও যাই, কোরবানির সকল কিছু কমপ্লিট করে আবার আসি, আসার পরে ওই যে একটা রেস্ট নেই, শেষ, একদম ঈদটা শেষ। কিন্তু এখানে যারা জেল হাজতে রইবে তাদের জন্য বিশেষ ভাই, বিশেষ পুরো দিন ধরাই আয়োজন ভাই, এবং খাবারও ভিআইপি খাবার দাবার দেখলাম আমি। দর্শক শ্রোতা, আমি যেটা জানতে পারছি যে তিনটা জামাত হবে, দুইটা জামাত স্টাফদের জন্য, একটা জামাত বন্দীদের জন্য। বন্দীদের জামাতটা ভিতরেই হবে, জেল হাজতের ভিতরে ভিতরে বড় হয়তো বা জায়গা আছে সেখানে হবে। এবং সেখানে তারা নামাজে যাওয়ার আগে কিন্তু তারা পায়েস মুড়ি সকালে খাবে, তারপরে নামাজে যাবে। এবং সেখানে নামাজ পড়ে আসার পরে তাদের ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করবে। মিন্নিরও তো এরকম, মিন্নি কি এরকম সুবিধা পাবে আমি জানি না ভাই, কারণ ওর তো সর্বোচ্চ সাজা হয়েছে, বোধগম্য হচ্ছে না। তো যাই হোক, এরপরে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। অনুষ্ঠান হওয়ার পরে দুপুরে তো ভিআইপি খাবার, দুপুরের খাবার সবচেয়ে ভালো হয় কারাগারের। আমি যেটা দেখতে পাইছি যে কোমল পানীয় বলেন, পান বলেন, মিষ্টি বলেন, শসা, লেবু সব কিছুই থাকবে এখানে। এখানে আমরা যেটা দেখতে পাইছি যে এখানে কিন্তু দুপুরের খাবারের আইটেম বলার আগে আরেকটা কথা বলে নেই, এখানে কিন্তু তারা স্বজনরা এই দিন দেখা করার সুযোগ পাবে, আত্মীয় স্বজন আসতে পারবে এবং তারা তাদের নিজস্ব রান্না করে নিয়ে আসতে পারবে, বন্দীদের জন্য তারা খাওয়াইতে পারবে। এখন মামুনের মা কি যাবে কিনা বা লায়লার সেদিন কি করবে, এত ভালোবাসার মানুষ, এত ভালোবাসার মানুষ, লায়লা কি তার জন্য কোনো খাবার নিয়ে যাবে জেল হাজতে দেখা করতে? কি মনে হচ্ছে আপনাদের? কমেন্ট বক্সে লিখেন তো। তো যাই হোক, আমরা যেটা জানতে পারছি যে পোলাও থাকবে দুপুরে, তারপরে হচ্ছে গরুর গোস্ত থাকবে, মুরগির ঝাল ফ্রাই থাকবে, খাসির গোস্ত থাকবে। তো এখানে দই মিষ্টি জাতীয় জিনিস তো থাকবেই বললাম, তারপর হচ্ছে শসা, কোমল পানীয় এগুলো থাকবে। এবং বিকালের দিকে একটি ফুটবল ম্যাচ আয়োজন করা হবে এবং সেখানে হয়তো বা পুরস্কার টুরস্কারও থাকতে পারে। এবং রাত্রের দিকেও তাদের একটু খাবার আছে, ভালো খাবার আছে আমি যেটা দেখলাম। রাতে হচ্ছে সাদা ভাত থাকবে, রুই মাছ, ছোলার ডাল, একটু মাছ ভাত খাবে দিনে যেহেতু অনেক মাংস টাংস খাইলো। তো এই হচ্ছে আমি যতটুকু নিউজ পাইছি, হয়তো মামুনের কপালেও এরকমটাই কিছুটা জুটবে। এখানে মামুনের আত্মীয় স্বজন যদি সেখানে দেখা করতে গিয়ে স্পেশাল কিছু তাকে খাওয়ানোর ব্যবস্থা করে তাহলে ব্যাপারটা অন্য। তো আমরা আসলে চাই না, আমি আসলে মামুনকেও সাপোর্ট করি না, লায়লাকেও সাপোর্ট করি না। লায়লা কিভাবে মানে লজ্জাহীনভাবে মিডিয়াতে এসে ইন্টারভিউ দিয়ে যাচ্ছে একের পর এক, মানে লায়লাকে গ্রেপ্তারের জন্য যে মানববন্ধন হয়েছে জানেন আপনারা, মানুষজন রাস্তায় নামছিল, কিন্তু লায়লা বেশি বাড়াবাড়ি করলে লায়লাও গ্রেপ্তার হবে। বাংলাদেশ এটা ভাই। তো ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।